Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্টসে। দেখতে পাচ্ছেন যাদের ক্যারাম বোর্ড লাগবে, পুরো ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্য চলে আসছে ভাই ভাই স্পোর্টস। হিউজ পরিমাণ কালেকশন আছে। 56 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ থেকে শুরু করে একদম 1000 টাকা দামের যে ক্যারাম বোর্ড সেগুলো পেয়ে যাবেন। ফুল একদম পুরো হাই কোয়ালিটির 25 সালের নিউ কালেকশন চলে আসছে, সব হিউজ কালেকশন আছে। জাস্ট এখানে করে দেখাচ্ছি, পাশে এখানে আছে, পিছনে সাইডে দেখেন হিউজ কালেকশন আছে। যাদের লাগবে জাস্ট চলে আসবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন, বাট তখন আপনাদের অনেক ক্যারিং কস্টটা পড়ে যাবে, সেটা আপনি নিজেদের বহন করতে হবে। সো ভিউয়ার্স, যারা ভিডিও নতুন দেখতেছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর অবশ্যই হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। So viewers, let's into the video. So viewers, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই স্পোর্ট। দেখতে পাচ্ছেন শপের লোকেশন একবার বলে দিচ্ছি আমি, এটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 40 নম্বর দোকান। সো ভিডিওতে হেল্প করতেছে কিন্তু ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি।
তো দেখতে পাচ্ছি 25 সাল উপলক্ষে একদম পুরো হিউজ কালেকশন চলে আসছে আপনার কাছে।
হিউজ কালেকশন আমার কাছে এখন না, আপনার সবসময় কিন্তু থাকে।
আচ্ছা,
আমরা হোলসেল করি, হিউজ কালেকশন না হলে তো আর হোলসেল করা যাবে না, পাইকারি করি।
আপনারা সব পাইকারি করেন তো সব?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। কুরিয়ার করার সিস্টেমটা ফার্স্ট একটু বলে দেন আমাদেরকে।
কুরিয়ার করার সিস্টেম হচ্ছে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে সদর আপনার উপজেলাতে বেশি পৌঁছায়, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছায় থাকি। আপনার যে কোনো মাল নেন, আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে যাবে, ওইখান থেকে আপনারা টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে নেবেন।
ওকে ভাই, আমার ভিউয়ারদের উপলক্ষে আপনার কাছে কি কালেকশন আছে একবার দেখাই দেন আমাদেরকে।
আজকে আমি আপনার বেস্ট কোয়ালিটি দিয়ে শুরু করতেছি।
আচ্ছা
আপনার প্রথমে দেখাচ্ছি আপনার সেগুন কাঠ।
আচ্ছা,
এ হচ্ছে সেগুন কাঠ ক্যারাম বোর্ড। তারপর আপনার এ আছে আপনার বেল কাঠ ক্যারাম বোর্ড, এ আছে বাবলা কাঠ, তারপর আছে শিশু কাঠ।
ওকে, আচ্ছা, ওকে
হ্যাঁ, মেহগনি কাঠেরই, আগে এটা সেগুন কাঠের হতো, কিন্তু এখন সেগুন কাঠ আপনার কম দামে পাচ্ছি না, এত কম দামে। এটা আপনার মেহগনি কাঠেরই আপনার, তবে খুবই স্মুথ প্লাই, ওয়াটার প্রুফ প্লাই।
ওকে, আচ্ছা।
হ্যাঁ, সাইজ এটা হচ্ছে 36 ইঞ্চি, 36, 40, 45।
সাইজটা কত এটা? 36 ইঞ্চি। ওকে,
আর এখানে আছে 30 ইঞ্চি, এই যে 30 ইঞ্চি।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফুললি আপনার মেহগনি কাঠের ক্যারাম বোর্ড।
ওকে, এই যে 30 ইঞ্চি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা
মেহগনি কাঠের ক্যারাম বোর্ড এই একটা কোয়ালিটি, ওই একটা কোয়ালিটি। হ্যাঁ, এখানে আপনার এই 30 ইঞ্চি, 36 ইঞ্চি, ওই পাশে কিন্তু আপনার সব সাইজ হবে।
আচ্ছা, এখানে আরেকটা কোয়ালিটি আছে। ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এ হচ্ছে আপনার এই যে এখানে 40 ইঞ্চি, 45 ইঞ্চি, হ্যাঁ, তারপর আপনার 50 ইঞ্চি, 56 ইঞ্চি। হ্যাঁ, এখানে আপনার 50 ইঞ্চি যে বাবলা কাঠ আপনার, তারপর হইলো আপনার মেহগনি কাঠ, এ হচ্ছে মেহগনি কাঠ।
ওকে,
হ্যাঁ, এখানে 45 ইঞ্চি আপনার বাবলা কাঠ, সব কিছু আপনার কাঠ মিলানো জেলানো হবে আমার কাছে, যে কোনো কাঠ চান।
আচ্ছা আচ্ছা, এখানে কয়েকটা আছে, এগুলো কি কাঠের?
এটা হচ্ছে আপনার বেল কাঠের ক্যারাম বোর্ড।
বেলকাঠের ক্যারাম বোর্ড।
এই যে বেল কাঠ ক্যারাম বোর্ড, হ্যাঁ, এই যে আপনার এই যে গিট দেখতেছে না, কিন্তু সব কাঠে যে গিট থাকবে তা কিন্তু কোনো কথা নেই, কারণ যদি এই কাঠটা ফ্রেশ পড়ে যায় অনেক সময় গিট নাও থাকতে পারে, কিন্তু বেল কাঠ এই আপনার এই যে দেখেন পুরো কাঠটা আপনার কোনো গিট নাই, কোনো গিট নাই।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ফ্রেশ, একটা ফ্রেশ দেখা দেন আমাদেরকে একটা। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে বেল কাঠে যে সব থাকতে হবে গিট এমন কোনো কথা নাই, ফ্রেশও থাকবে অনেক সময়।
এটা আপনার ফ্রেশ থাকতে পারে। হ্যাঁ, আবার অনেক সময় গিটও থাকতে পারে, কিন্তু গিট না হলে যে আপনার বেল কাঠ না, গিট হলে বেল কাঠ এমন কিন্তু কোনো কথা নেই।
আচ্ছা ওকে
আর আমাদের যে ক্যারাম বোর্ড গুলো আছে, আপনি অবশ্যই যদি আপনি না চিনতে পারেন তার সাথে কাঠমিস্ত্রি নিয়ে আসবেন, যা বলতেছি কথা কাজে অবশ্যই মিল থাকবে।
ওকে ওকে জি, আচ্ছা, এটা কোন কাঠ?
এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেগুন কাঠ। এটা সেগুন কাঠের আপনার দুই রকম প্লাই আছে আমার কাছে, হ্যাঁ, ওটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে, ঠিক আছে। আচ্ছা
ওই যে আপনার ক্যারাম বোর্ড ওরা খেলতেছে, হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন দেখেন।
ওকে, আচ্ছা, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ, সেগুন কাঠ আপনার পাউডার ছাড়া খেলতেছে।
ওয়াও,
হ্যাঁ, দেখেন,
দেখেন ভিউয়ার্স কি স্মুথ,
এটা হচ্ছে আপনার বার্নিশ করা ক্যারাম বোর্ড, হ্যাঁ, সেগুন কাঠের।
দেখেন আলোর গ্লেজ পড়ছে একদম স্মুথ, কোথাও কোনো পাউডার মতো কিছু দেওয়া নাই, দেখতে পাচ্ছেন একদম পুরো ফ্রেশ। ওয়াও, এত স্মুথ রয়েছে।
চারদিকে ছেড়ে দাও। হ্যাঁ, সেগুন কাঠ আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি ক্যারাম বোর্ড দিয়ে তৈরি করা আপনার।
ওয়াও, খুবই ভালো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, আমরা এগুলো সব প্রাইস জানবো। এতক্ষণ ভিউয়ার্স আপনাদের দেখাইলাম কি কালেকশন আছে।
এই সেগুন কাঠ আপনার এটা বার্নিশ করা ক্যারাম বোর্ড দেখাইলাম কিন্তু, হ্যাঁ, এই সেগুন কাঠ ক্যারাম বোর্ডটা আপনার বার্নিশ ছাড়াও হবে।
ওকে,
এই যে দেখেন, এই ক্যারাম বোর্ডটা হবে বার্নিশ ছাড়া,
আচ্ছা আচ্ছা, এটা হলো ম্যাট ফিনিশিং এর মতো, বার্নিশ ছাড়া।
বার্নিশ ছাড়া। হ্যাঁ, আপনার যে যার যেরকম দরকার ওই রকমই দেওয়া যাবে।
ওকে
হ্যাঁ, আর বার্নিশ করা না করা বললে কোনো দাম কম বেশি হবে না, সব একই রকম দাম হবে।
ওকে, ঠিক আছে।
এবং আজকে একটা ডিসকাউন্ট নিয়ে আসছে আমি নতুন ভিডিও করার জন্য।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা ভিতরে যে প্রত্যেকটা প্রাইস জানবো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। এছাড়া আপনাদের বলে রাখি, ভাইদের কাছে স্ট্রাইক গুটি যা আছে, হিউজ কালেকশন স্ট্রাইক গুটি আছে। এগুলোর ভিডিও লাস্টে আমরা প্রত্যেকটা প্রাইস বলে দেবো যে কোনটার কত প্রাইস। দেখেন পাকিস্তানি, ইন্ডিয়ান থেকে শুরু করে হিউজ হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে। ওকে, আচ্ছা ভাই, এখন ডিটেলস আমাদের একটু দেখাই দেন প্রত্যেকটা।
এই যে সেগুন কাঠ, যেটা নাকি আপনার খুচরা আমরা 18,000 টাকা বিক্রি করতাম, ওটা আপনার এবার আমি কিছু কাঠ আপনার খুব কম দামে কিছু পেয়েছিলাম বলে, হ্যাঁ, কম দামে এই জন্য দিতে পারতেছি এখন, কিন্তু পরে দিতে পারবো কিনা ঠিক বলতে পারি না।
জি, আচ্ছা, ওকে,
এখন আপনাদের জন্য আমি আপাতত আপনার 16,000 টাকা করে রাখবো সেগুন কাঠ, অনলি 16,000 সেগুন কাঠ।
অনলি 16,000 টাকা পড়বে এগুলো। ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর।
তারপরে আপনার ওই এটা হলো আপনার 18 মিলি ফুললি, আপনার যেগুলো বেস্ট কোয়ালিটি ক্যারাম বোর্ড আছে সব কটা 18 মিলি দিয়ে তৈরি করা।
এটা কত মোটা, কতটুকু? এটা 18 মিলি থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে যে বার্নিশ করা যেটা সেগুন কাঠ, বাই করতে লাগবে না, ওইখানে দেখানো হয়ে গেছে, ওখানে যে খেলে দেখাইলাম ওই কাঠটা এটা, হ্যাঁ, একটা বার্নিশ করা একটা বার্নিশ ছাড়া।
ওকে, আচ্ছা, এটা হলো বার্নিশ করাটা। ওকে, জি, আচ্ছা, ওকে,
আর বেল কাঠের যে ওই যে 50 ইঞ্চি ক্যারাম বোর্ডটা আছে ওই যে আপনার,
আচ্ছা, আমরা ওইগুলো দেখবো। আগে এটা প্রাইস গুলো জেনে নিই প্রত্যেকটা, দেখান একটু প্রাইস গুলো বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16,000 টাকা রাখবো।
16,000 টাকা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, একই দাম রাখবো।
এই বার্নিশ ছাড়াটাও আর বার্নিশ ছাড়া দুটো সেম প্রাইস।
হ্যাঁ, আর বেল কাঠের ক্যারাম বোর্ডটা আপনার 8,500 টাকা ছিল, আমি 8,500 টাকাই রাখবো।
ওকে
হ্যাঁ, এই 8,500 টাকা রাখবো বেল কাঠ।
ওকে, এই যে 8,500 টাকা পড়বে। এটা বেল কাঠের, এটা বার্নিশ করা একদম প্লেন।
হ্যাঁ, এটা বার্নিশ করা। হ্যাঁ, আর এ হচ্ছে বাবলা কাঠ।
ওকে, দেখেন ভিউয়ার্স, একটা টেনে দেখা দিচ্ছে আপনাদেরকে একটু দেখেন, এটা বাবলা কাঠের। ওয়াও,
বাবলা কাঠের এটা আপনার, এটা কিন্তু আপনার এই যে বার্নিশ করা ক্যারাম, হ্যাঁ, কিন্তু আপনার পিচ্ছিল পিল, কিন্তু ঘষা যে পিচ্ছিল করতে লাগবে তা না, কিন্তু ঘষা ছাড়াই পিচ্ছিল কিন্তু।
আচ্ছা, এটা বার্নিশ করা, একদম স্লিপ কাটছে, খুবই সুন্দর। আচ্ছা, এমনি দেখা যাচ্ছে ভিউয়ার্স খুবই স্লিপি, খুবই সুন্দর।
এটা যদি নেন আপনার 9,500 টাকা পড়বে, 9,500 টাকা।
ওকে, 9,500 টাকা পড়বে।
আরেকটা যে শিশু কাঠ, আমি শিশু কাঠও দেখাচ্ছি আপনাকে।
ওকে,
আমার কাছে সব ধরনের কাঠ পাবেন আপনি, যে কাঠ চান এই হচ্ছে শিশু কাঠ।
দেখেন এটা হচ্ছে শিশু কাঠ, দেখতে পাচ্ছেন।
এটা যদি আপনার বার্নিশ ছাড়া, যেটা সাদা প্লাই, সাদা প্লাই যদি শিশু কাঠ নেন তাহলে আপনাদের থেকে 8,000 টাকা রাখবো, অনলি 8,000 টাকা।
ওকে, অনলি পড়বে 8,000 টাকা,
হ্যাঁ, আর যদি আপনার এই যে পিছিল প্লাই বার্নিশ করা নেন তাহলে আপনার 8,500 টাকা রাখবো।
অনলি 8,500 টাকা পড়বে, মানে 500 টাকা বাড়াইলে পেয়ে যাচ্ছেন একদম পুরো বার্নিশ করা প্লেনটা, ভালোটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বার্নিশ করা ভালোটা। হ্যাঁ হ্যাঁ, এটা আটকায় দাও।
ওকে ঠিক আছে।
আর ওই যে বেল কাট কেরাম বোর্ডটা আপনি ওইখান থেকে দেখায় দেন, ওই সাইজটা আপনার ছোট বড় সব রকম হবে।
আচ্ছা ওই সাইডে আমরা একটু যাই।
হ্যাঁ, মানে 50 ইঞ্চি থেকে শুরু করে 50 হবে, 56 হবে।
এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটা হলো বার্নিশ ছাড়াটা।
এটা বার্নিশ ছাড়াটা। হ্যাঁ, কিন্তু স্মুথ কত দেখছেন, অনেক স্মুথ ক্যারাম বোর্ড।
ওকে, এটা বার্নিশ ছাড়া হলো অনেক স্মুথ, এটা অনেক স্মুথ এটা।
এটা আপনার এই 50 ইঞ্চিও আছে, 56 ইঞ্চিও আছে। হ্যাঁ, এই যে এখানে অনেক ক্যারাম বোর্ড আছে, এগুলো দেখাইতে পারলাম না।
আচ্ছা ওকে, আপনার দেখাই জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনার বুঝে নেবেন।
আপনার একটা দিয়ে আপনার বুঝতে পারবেন যে সব রকম সাইজ হবে আমার কাছে। হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ,
ওকে, কোয়ালিটি সেম থাকবে। ওকে
এটা আপনার যদি ছোট সাইজ কেউ চায় 45 40, তাহলে অর্ডার করলে আমরা তাও দিতে পারবো আপনাদেরকে।
জি। আচ্ছা এটা হলো 50 ইঞ্চি, এটার দাম কত আসবে?
50 ইঞ্চি, 50 ইঞ্চির দাম এটা পড়বে হচ্ছে আপনার 6,500 টাকা,
6,500। 56 হলে
56 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা ওকে, আর এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আচ্ছা
হ্যাঁ, সেগুন কাঠে আমি একটু আগে বলছি আপনার 16,000 টাকা রাখবো অফার প্রাইস।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ঠিক আছে।
এটা বর্তমানে সবসময় পাবেন তা কিন্তু ঠিক নাই।
তাহলে আমি এক্সট্রা এগুলোর প্রাইস একটু একটু বলে দেন।
এরপরে মেহগনি আপনার আমি দেখাইছিলাম, আমি এদিক থেকে দেখাচ্ছি, বের করতেছি, আমি ওদিকে যেতে লাগবে। মেহগনি ক্যারামটা একটু বের করো তো।
দেখেন ভিউয়ার্স, দেখেন হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে কিন্তু। দেখেন ওয়াও, এটার কোয়ালিটি খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ।
মেহগনি ক্যারাম বোর্ড অনলি আপনার 3500 টাকা, মাত্র 3500 টাকা, 50 ইঞ্চি।
মাত্র 3500। কি বলেন ভাই, এত সুন্দর মাত্র 3500 টাকায়। ওয়াও জি, মাত্র 1000 টাকা বাড়াইলেই 56 ইঞ্চি হয়ে যাচ্ছে।
এটারে যদি আবার 56 ইঞ্চি নেন তাহলে 4500 টাকা পড়বে। এটা হ্যাঁ, এটা কোনাও আছে আবার গোলও আছে। হ্যাঁ, এই যে গোলটাও বের করো, এই যে গোল, কিন্তু এটা আপনার ওইটার মতোই ক্যারাম বোর্ড।
বাজেটের মধ্যে বেস্ট বলা যায় এটা। দেখেন
হ্যাঁ, 3500 টাকা দাম।
আচ্ছা ওকে, অনলি 3500 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটার মধ্যে যদি আবার আপনার ওই যেরকম পিছিল প্লাইয়ের হয়, ওয়াটার প্রুফ প্লাই হয়, তাহলে 4500 টাকা পড়বে।
জি 4500 টাকা পড়বে এটা।
হ্যাঁ, এটা আপনার কোনাও আছে গোলও আছে। হ্যাঁ, 4500 টাকা দামের।
ওকে ঠিক আছে।
এটা ঢুকায় দাও। এবার বাবলা কাঠ আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, বাবলা কাঠ আছে, অনেক কাঠ ভাইদের কাছে রয়েছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
হ্যাঁ,
ওকে ভাই, এই ছোট সাইজগুলোর প্রাইসের মধ্যে একটু বলে দিয়েন। দেখেন ভিউয়ার্স, অনলি 1000 টাকা পড়বে এটা,
ছোট সাইজ আপনার 30 ইঞ্চি পড়বে 1000 টাকা। হ্যাঁ, 36 ইঞ্চি 1500 টাকা, 40 ইঞ্চি 2000 টাকা, আর 45 ইঞ্চি 2500 টাকা, 50 ইঞ্চি 3500 টাকা, 56 ইঞ্চি পড়বে 4500 টাকা।
1500 টাকা। ওকে ওকে ঠিক আছে, তাহলে সবগুলো প্রাইস আপনার ভিউয়ার্স জেনে গেলেন।
এটা রেট আপনার 1500 টাকা ছিল, এখনো তাই রাখছি আমি, 1500 টাকাই রাখবো।
এটা কোন কাঠ ইউজ করা হয়েছে?
এটা আপনার মেহগনি কাঠ, কিন্তু ওয়াটার প্রুফ ply, water proof ply.
এটাও মেহগনি কাঠ, এটা ওয়াটারপ্রুফ প্লাই।
হ্যাঁ হ্যাঁ, খুব পিচ্ছিল প্লাই।
ওয়াও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
ওই বড় যে ক্যারাম বোর্ডে যে দামি ক্যারাম বোর্ডগুলোতে প্লাই দেওয়া থাকে, ওই প্লাই দেওয়া এটাতে।
সেম ওই কোয়ালিটির।
হ্যাঁ, আবার আপনার এই 36 ইঞ্চি অনলি 2000 টাকা, অনলি 2000।
ওয়াও খুবই ভালো। আচ্ছা অনলি 2000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
40 ইঞ্চি আপনার 2500 টাকা। দেখেন কি সুন্দর প্লাই, হাত দিলে আপনার মন চাইবে যে হাত দিতেই থাকি, এরকম মনে হবে,
দেখেন প্রচুর স্মুথ ভিউয়ার্স, খুবই স্মুথ, মানে পাউডারই লাগবে না খেলার জন্য।
কামড়া লাগবে না। এই যে 45 ইঞ্চি আপনার
দেখেন কত স্মুথ এটা, খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
এগুলো সব কি কাঠ ইউজ করা হয়েছে?
এটা মেহগনি কাঠ, কিন্তু গর্জনের আপনার আস্তা কাঠের প্লাই এবং এটা হচ্ছে ওয়াটার প্রুফ প্লাই।
এগুলো মেহগনি কাঠ। ওকে ঠিক আছে,
এবার আপনার নতুন আরো কিছু কালেকশন নিয়ে আসছে এবার আপনাদের জন্য ক্যারাম বোর্ডের গুটি স্টাইল।
জি ওকে।
এটা আমি আগে দেখাই না, এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে। যে গুটি স্টাইল গুলো হচ্ছে আপনার হিউজ পরিমাণ পাবেন এবং কম রেটে বেস্ট জিনিস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে সব সময়।
দেখেন কি কালেকশন। ওকে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন,
এটা আপনার এই একটা স্ট্রাইক আছে, হ্যাঁ, এটা আপনার ছোট বড়, হ্যাঁ দুই রকমই হবে। এই যে ছোট বড় দুই রকম হবে, মোটা পাতলা যেরকম চান হবে। এটা আপনার অনলি 100 টাকা পিস।
অনলি 100 টাকা পিস পড়বে।
হ্যাঁ, অনলি 100 টাকা পিস। আর এখানে আপনার যে স্টেকগুলো আছে, এই স্টেকগুলো আপনার বিভিন্ন সাইজের হবে, যেমন 68, এটা 68 সাইজ।
ওকে ওকে 68
এটা যেমন আছে আপনার 70, 70, 72, তারপর আপনার 80, 74, বিভিন্ন সাইজের হবে।
70 দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, সবগুলো স্ট্রাইক আপনাদের থেকে এটা আমি অনলি আপনার 400 টাকা রাখবো, পার পিস 400 টাকা পড়বে।
ওকে মানে পার পিস 400 টাকা পড়বে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর,
এই যে কাঠের গুটি, এটা আপনার রাখবো, এটাও ইন্ডিয়ান গুটি যদিও, এটা 300 টাকা।
300 টাকা প্রাইস পড়বে।
সব 24টা করে গুটি আছে কিন্তু।
ওকে অনলি প্রাইস পড়বে 300 করে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাঠের, এগুলো সব কাঠের, দেন কালারফুল, খুবই সুন্দর, বিভিন্ন কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাঠের বেস্ট কোয়ালিটির গুটি হচ্ছে এটা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, দেখে বিস্কুট বিস্কুট লাগে দেখতে, পুরো বিস্কুটের মতো।
এটা দিয়ে আপনার ন্যাশনাল খেলার জন্য, হ্যাঁ ন্যাশনাল খেলার জন্য, হ্যাঁ এটা আপনার, এটা আমার কাস্টমার যারা আছে তারা বলে শুধু যে ভালো ভালো জিনিস করে দেন, যত ভালো জিনিস করা যায়, কিন্তু আপনাদের জন্য নতুন করে নিয়ে আসছি।
দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি দরকার হলে ভাইয়ের কাছে চলে আসবেন সবাই।
হ্যাঁ, এইগুলিটা আমি অনলি আপনার 1200 টাকা না, খুচরা আমরা 1200 বিক্রি করি, আপনাদের জন্য 1000 টাকা রাখবো অনলি, অনলি 1000 টাকা রাখবো।
অনলি 1000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, তারপর আপনার এই যে আরো অনেক কোয়ালিটি গুটি আছে আপনার, এই হচ্ছে কম প্রাইসের গুটি।
ওয়াও, দেখতে পাচ্ছেন কম বাজেটের মধ্যে একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, এটা আপনার অনলি 120 টাকা রাখবো।
ওকে 120 টাকা সম্পূর্ণ সেট।
হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ সেট 120 টাকা।
ওকে আচ্ছা,
তারপরে আপনার অনেক কোয়ালিটি আছে, এটা আপনার এই একটা কোয়ালিটি আছে, এটা আপনাদের থেকে 300 টাকা রাখবো।
এটার প্রাইসটা আমাদের একটু বলে দেন। 300 টাকা প্রাইস পড়বে। আর এগুলো
300 টাকা রাখবো। এটা আপনাদের থেকে 200 টাকা রাখবো, 200 টাকা।
200 টাকা পড়বে। ওকে ঠিক আছে।
হ্যাঁ, আপনার এটা আপনার 6 মিলি, 7 মিলি, 8, 10, 12, হ্যাঁ সব মিলি পর্যন্ত আছে।
আচ্ছা পুরুত্বের উপর নির্ভর করে। জি
হ্যাঁ, দাম আপনার যার যেটা লাগে বলে আমার থেকে বলবেন, আমি আপনাদের হোলসেল রেটে আপনাদেরকে দিয়ে থাকবো।
ওকে ওকে ঠিক আছে। পাউডার দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ, পাউডার, এ হচ্ছে পাউডার, বরিক পাউডার, হ্যাঁ ডক্টর বরিক।
ওকে আচ্ছা,
এটা আপনাদের জন্য আমি শুধু 50 টাকা রাখছি, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা করে পেয়ে যাবেন।
ওয়াও,
এই হচ্ছে ম্যাজিক পাউডার, ম্যাজিক পাউডার ডজন, এটাতে এক ডজন আছে 12 পিস, এটা আপনাদের জন্য 300 টাকা রাখবো, অনলি 300 টাকা।
ম্যাজিক পাউডার দেখতে পাচ্ছেন, অনলি 300 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 12 পিসের দাম।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে অনেক অনেক কালেকশন আছে, যা লাগবে নিতে পারবেন, হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন ভাই। দেখা যাচ্ছে ক্রাম বোর্ডের সব, ক্রাম বোর্ডের যত যাবতীয় যা লাগবে সব আছে। মানে স্ট্যান্ডও দেখছিলাম, আমরা ওটার প্রাইস জেনে নেবো। স্ট্যান্ডের প্রাইস গুলো বলে দেন একটু।
স্ট্যান্ড হচ্ছে, এটা হচ্ছে আপনার 56 ইঞ্চির জন্য, 56 ইঞ্চি হচ্ছে আপনার 2500 টাকা, আর 50 ইঞ্চি হচ্ছে 2200 টাকা।
ওকে 2500 টাকা পড়বে, 2200 টাকা।
আর এরপরে সাইজ হচ্ছে এটা, এটা আপনার 40, 45, 36 সব হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2000 টাকা। এরপরে আরেকটা সাইজ আছে ছোট 30 ইঞ্চির জন্য, হ্যাঁ, ওইটা হচ্ছে 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 2000। আচ্ছা, অনলি 1800 টাকা পড়বে।
এটা চারটা সাইজের স্ট্যান্ড আছে আমার কাছে, আমি স্যাম্পল দেখাইলাম, কোনো নষ্ট হওয়ার নাই।
এগুলো তো অক্ষয়, নষ্ট হওয়ার তো কোনো চান্স নাই।
এটা আপনার এসএস স্টিল দিয়ে তৈরি করা, এভাবে দেখেন গুছানো যায় এরকম।
ওকে, এই দেখেন এভাবে সেট করতে পারবেন ভিউয়ার্স, আপনারা এভাবে সেট করতে পারবেন।
ওইটা শুধু এটা আমি দেখাই দিচ্ছি ওটা কিভাবে হয়।
আবার এভাবে,
অনেক কাস্টমার আপনার এটা আপনার ক্রিটিক্যালি মনে করে যে কি হবে, ওই যে আপনার এটা শুধু এই যে টান দিলেই আপনার এটা ই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, টান দিলেই আপনার হয়ে গেছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স,
কিন্তু এটা আবার চাইবেন এইভাবে গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে, সহজেই আপনার যে কোনো জায়গায় ক্যারি করা যাবে এটা।
ওয়াও, খুবই সুন্দর। ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনার লোকেশন আমি বলে দিচ্ছি শেষ করার আগে, ভাই ভাই স্পোর্টস 40 নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান অবস্থিত।
আমার স্ক্রিনে বড় করে নাম্বার দেয়া থাকবে, যে কোনো দরকার ক্যারাম বোর্ড নেওয়ার পরেও যদি কোনো প্রবলেম ফেস করেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রবলেম সলভ করে দেবো।
জি, ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।